আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। এখন দেখতে পাচ্ছেন 24 ইঞ্চি চাকার 6 ইঞ্চি ডেলিভারি মুখের একটা মিডিয়াম কোয়ালিটির, মিডিয়াম সাইজের হেভি কোয়ালিটির একটা মেশিন। এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। এই ভাই একজন প্রবাসী, তিনি অনেক বিশ্বাস করে আমাকে মেশিনটা অর্ডার করছিল, এই জন্য এই মেশিনটা তৈরি করা। দেখতে পাচ্ছেন অরিজিনাল পূজারি ব্লেড এখানে ব্যবহার করা হয়েছে। এই ভিডিওটার আজকের মূল উদ্দেশ্য হচ্ছে এই সেম মেশিনটাই আর এক সৌদি প্রবাসী ভাই তিনি অর্ডার করেছেন এই মেশিনটা দেখে। তিনি বলছিলেন যে ভাই মিডিয়াম সাইজের একটা মেশিন নিব, যেখানে আপনার সব কিছুই নতুন ব্যবহার করতে হবে এবং আড়াই আড়াই অ্যাঙ্গেল দিতে হবে। তার মানে তিনি আগে একটা মেশিন কিনছেন কোথা থেকে, সম্ভবত চায়না মেশিন, কিন্তু সেই মেশিনটা কিন্তু তিনি ব্যবহার করতে পারছেন না, ফেলে রেখেছে। এই জন্য তিনি অনেক কনফিউশনে থেকেই তিনি আমার কাছে ফোন দিয়েছেন। ফোন দিয়ে বলল যে ভাই আপনার মেশিনটা তো আমি দেখলাম, তা আমি অর্ডার করতে চাই আপনার ওই মেশিনটাই। এখন তিনি অনেক বিশ্বাস করে আমাকে মেশিনটা অর্ডার করেছে, অগ্রিম টাকাও পাঠিয়ে দিয়েছে, কারখানায় তৈরি হচ্ছে তার মেশিনটা। তা এটাই হচ্ছে বিশ্বাস, কারণ এই মেশিনটাতে সম্পূর্ণ নতুন বিয়ারিং ব্যবহার করা হয়েছে, মাইল্ড স্টিল বডি। অনেকে মাইল্ড স্টিলের কথা বলে শুধু ঢালাই পিনিয়ামটাই, ঢালাই মেশিনটাই দিয়ে থাকে, যেটা কিন্তু অল্প দিনে যে কোনো একটু দুর্ঘটনা হলে কিন্তু সেটা ভেঙে যেতে পারে। কিন্তু এটা সম্পূর্ণ ঢালাই স্টিল মিক্সড করে মাইল্ড স্টিল দিয়ে এটা তৈরি করা, এই জন্যই মেশিনটা সহজে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। মেশিনটাতে দুইটা ব্লেড যুক্ত করার অপশন আছে এবং দুই ঘোড়া মোটর ব্যবহার করতে হবে, আর এখানে তিন ঘোড়া মোটরও ব্যবহার করা যাবে। সেই ভাই তিন ঘোড়া মোটর দিয়েই এটা নিবে, সেভাবেই আর কি। এই জন্য ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। তাই আপনাদের যাদের নতুন বিয়ারিং, মজবুত পিনিয়াম এই ধরনের আর কি মেশিন দরকার হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা নিশ্চিন্তে নতুন বিয়ারিং পিনিয়াম, মজবুত পিনিয়াম এই ধরনের মেশিন আপনাদের দিতে পারবো। ধন্যবাদ সকলকে। আর মেশিন কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে তারা আসলে সব কিছু নতুন জিনিস দিয়ে মেশিনটা তৈরি করে দিচ্ছে কিনা। ধন্যবাদ সকলকে।